দেখুন বন্ধুরা, এগুলো কুমারী মার্বেলের কাট পিস 2-3, সুন্দর পেন্সিল লাইন ভেন্স আছে। ফিটিং করলে পলিশের পরে এগুলো ডুমরির মতনই লাগবে। দেখুন সব পেন্সিল লাইনের ভেন্স আছে। এটা 42-30-এর আছে, একটু বড় সাইজ, সব লম্বা ভেন্সের। কুমারী মার্বেল, এর মধ্যে পালিশ ভালো হয়, খুব সুন্দর পালিশ হয়, কাঁচের মতন পালিশ হয়ে যাবে। আপনারা যোগাযোগ করতে পারেন নীলকমল মার্বেল সেন্টার, তারকেশ্বর, মুক্তারপুর। দেখুন ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করুন।